Assalamu alaikum, buonasera ragazzi, come state? Spero che tutto a posto. Oggi facciamo esercizi, ma che tipo di esercizi? Facciamo gli articoli determinativi singolari. Ok? Singolari vuol dire che আমরা আজকে এই ক্লাসে কি এক্সারসাইজ করব, অর্থাৎ প্র্যাকটিস করব ইতালিয়ান ভাষার যে articolo determinativo, মানে নির্দিষ্ট আর্টিকেল বলে থাকি আমরা, যেমন il, lo, la, তো এগুলো এক বচনে আমরা আজকে চর্চা করব আমাদের এই ক্লাসে। তো এটা হচ্ছে আমাদের একটা প্রাইভেট ক্লাসের একটা টপিক, তো আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা আমাদের প্রাইভেট কোর্সে ভর্তি হতে চান এখনও, তারা অবশ্যই আমার সাথে কানেক্ট করবেন, পার্সোনাল মেসেজ করতে পারেন, কিংবা ফোন নাম্বার আছে কমেন্টে, ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন, আশা করি বুঝতে পারেন একেবারে ইজিতে। Italian articolo determinativo, indeterminativo এগুলো ব্যবহার করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন দেখা যাক। প্রথম শব্দটা আমি কি লিখেছি? Scuola। Scuola মানে কি? যেটাকে আমরা ইংরেজিতে কিংবা বাংলাতে স্কুল বলি, ইতালিয়ান ভাষাটা কি? Scuola মানে হচ্ছে স্কুল। তো scuola আমাদেরকে দেখতে হবে আগে, articolo বসানোর আগে বুঝতে হবে সেটা কি পুরুষবাচক শব্দ নাকি স্ত্রীবাচক শব্দ, সেটা এক বচনে নাকি বহু বচনে। যেমন এখানে কি আছে? Scuola, শেষে আ আছে, ওকে, শেষে আ আছে, তাহলে আমরা বুঝছি কি সেটা স্ত্রীবাচক এক বচনে। এগুলো অবশ্যই আমরা ক্লাস করে ফেলছি। দেখেন, তাহলে কি এখানে আমরা কি দিতে পারি? La scuola, কি? La scuola, নির্দিষ্ট স্কুলটি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তারপরটা হচ্ছে কি দেখেন, amico। Amico মানে কি বন্ধু, amico মানে কি বন্ধু, এটা কি এক বচনে। তা amico হলে এটা পুরুষবাচক শব্দ এক বচনে, amico বুঝলাম। তো যেহেতু আ দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ vocale, আমরা জানি A, E, I, O, U sono vocali italiani. Quindi quando troviamo vocali, quando troviamo vocali, una parola che è iniziato con A, con vocali, তাহলে আমরা কি ব্যবহার করব? L apostrofo. L'amico, কি? L'amico, L apostrofo. যদি এখানে amica থাকতো স্ত্রীবাচকে, তাও l'amica, l'amica, facile. তারপরটা দেখেন, studente, studente, এটা কি হবে একটু বোঝার আছে। দেখেন, studente, এখানে এ আছে, তো এটা অবশ্যই অবশ্যই পুরুষবাচক শব্দ। Studentessa হলে কি স্ত্রীবাচক, studentessa হলে কি ছাত্রী, studente মানে কি ছাত্র। তাহলে এখানে আমরা যেহেতু ছাত্র, তখন আমরা এটা কিভাবে ব্যবহার করবো, কি বসাবো এখানে খেয়াল করেন। এখানে বসাবো lo, lo studente মানে কি ছাত্রটি। কেন lo বসাবো? দেখেন, আমরা পুরুষবাচক এক বচনে একটা নিয়ম শিখেছি, যেখানে আমরা কি S più consonante, consonante, কি S più consonante, S più consonante হলে আমরা কি বসাবো? Lo বসাবো পুরুষবাচক শব্দে। তাহলে এখানে কি আছে? Studente, S più T, কি একটা consonante না? তাহলে কি lo studente, বোঝা গেছে? এটা হচ্ছে কি সেই ফর্ম থেকে কি এসেছে, সেই ফর্মুলা থেকে আমরা ব্যবহার করেছি। তারপরে দেখেন zucchero, zucchero মানে কি চিনি। তো zucchero ক্ষেত্রে একইভাবে কি lo zucchero হবে, কি lo zucchero, mi dai lo zucchero, posso avere lo zucchero।
ঠিক আছে, lo zucchero। তো lo zucchero হয়েছে কেন দেখেন, লো আমরা জানি এই যে এখানেই যেখানে আমরা লো বসাবো, একই ক্ষেত্রে এসসিপি কনসোনেন্টের পাশাপাশি পুরুষবাচক সেই শব্দগুলো যদি কি জেতা, ইপসিলন, তারপর কি ইক্স, পিএনএ, পিএসএ, কি এগুলো দিয়ে যখন শুরু হবে তখন আমরা কি লো বসাবো, এক বচনে লো বসাবো। যেমন কি লো zucchero। আবার যখন পিএসএ দিয়ে একটা শব্দ লিখেছি কি PS CI CE, aspetta un attimo solo, PS psicologo, কি lo psicologo। আমার বানান মেবি ভুল হওয়ার কথা না, তারপরে একবার দেখে নিন psicologo লিখছি আমি, এটা কি পিএসসি দিয়ে শুরু হয়েছে, তারপর একবার আপনি একটু নোট করে দেখেন psicologo, বানান ভুল হওয়ার কথা না, তারপর শিওর হওয়ার জন্য লো psicologo মানে কি সাইকোলজিস্ট যেটাকে বলে থাকি। তাহলে পিএসসি দিয়ে শুরু হয়েছে জন্য কি লিখবো, লো psicologo লিখবো পাশাপাশি এটা। ওকে, তারপরটা দেখেন, তারপরটা আমাদের কি আছে treno, treno, treno হবে কি il treno, কি il treno, কেন ও দিয়ে শেষ হয়েছে, এটা কি পুরুষবাচক এক বচনে ও দিয়ে শেষ, তার treno হবে কেন, ইল হবে কেন, কারণ এটা কি কনসোনান্ট দিয়ে শুরু হয়েছে কি টি, il treno, il treno, facile। তারপরে দেখেন isola, এটা একেবারে ইজি। Isola কি শেষে আ, সেটা কি একটা স্ত্রীবাচক শব্দ isola, মানে যেমন isola di traffico বলে থাকি না, ওই যে যারা guida di patente শিখে, isola di traffico, রাস্তার মোড়ে মাঝখানে একটা কি দেওয়া, একটা উঁচু স্থান দেওয়া থাকে যেটাকে isola বলা হয়, যাতে ওটার উপরে যাতে অ্যাক্সিডেন্ট থেকে রক্ষার জন্য, যাতে আর ওটার উপরে ওটা গাড়ি ওঠা কি একেবারে vietato। তারপর এই isola di মানে কি একটা উঁচু স্থান, কোনো সমুদ্রের একটা উঁচু স্থান, যেমন আমরা বলি না যে কাপ্রি বা যেটা কি সমুদ্রের মাঝে, আবার মালদ্বীপ, মালদ্বীপ কি, মালদ্বীপ হচ্ছে একটা isola, Sri Lanka এটা কি একটা isola, মানে কি একটা সমুদ্রের মাঝখানে একটা জায়গা, এটা কি বলে isola, ঠিক আছে। তাহলে isola কি হবে এখানে, যেহেতু স্ত্রীবাচক, যেহেতু কি দিয়ে শুরু হয়েছে দেখেন ই দিয়ে, আমরা বলছি ই কি একটা vocale, তাহলে কি হবে এল অ্যাপোস্ট্রফো, কি এল অ্যাপোস্ট্রফো, isola, l'isola, কি এভাবে উচ্চারণ হবে l'isola। ওকে, তারপরে দেখেন specchio, এখানে কি হবে দেখেন তো lo specchio, lo specchio ragazzi, lo specchio, perché? Perché S più consonante. Ragazzi, l'italiano è facile, però dobbiamo capire, dobbiamo capire, dobbiamo imparare bene. Non vuol dire che dobbiamo imparare, dobbiamo parlare in modo di In modo di dire che non è vero, non è corretto. Dobbiamo capire bene. Quindi lo specchio, S più, specchio মানে কি? Specchio মানে হচ্ছে কি? আয়না, বলে না? আয়না, specchio. তারপরে দেখেন libro। Libro মানে কি? Libro মানে হচ্ছে কি বই। Libro মানে কি? বই। আরেকটা শব্দ খেয়াল রাখেন, সেটা কি? আমি এটার সাথে লিখে দিই, শব্দ মুখস্থ করে রাখেন। Libero, এটা কি? ওটা শেষ ভিতরে কি আছে? এ আছে। Libero মানে কি? মুক্ত, ফ্রিডম, ফ্রি। Libro মানে বই, libero মানে কি? মুক্ত। Io sono libero, oggi sono libero, আজকে আমি কি? Free. Oggi non ho lavoro, sono libero, আজকে আমার কাজ নেই, আজকে আমি কি? Free. Avete capito, ragazzi? Facile. Quindi il libro, il libro কি? বইটি। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন acqua, একেবারে facile, শেষে কি আছে? আ আছে, তাহলে কি এটা স্ত্রীবাচক শব্দ? তো স্ত্রীবাচক শব্দ আমরা কি বসাবো? L apostrofo. কেন এল অ্যাপোস্ট্রফো? L apostrofo কেন? এখানে কি vocale দিয়ে শুরু হয়েছে, আ, acqua, তাহলে কি l'acqua, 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 ওকে? তারপর দেখেন sbaglio। Sbaglio মানে কি? দেখেন sbaglio মানে কি? ভুল। Sbaglio মানে কি? ভুল, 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 ভুল। Non è sbaglio, non è sbaglio. আরেকটা শব্দ খেয়াল রাখেন, একেবারে মিল। Sveglio। Sveglio মানে কি? জেগে ওঠা। Sveglio মানে কি? জেগে ওঠা। এই যে এখানে লেখা আছে, দেখা যায়? হ্যাঁ, sveglio। এখানে কি ভু, এখানে কি বি, এখানে বি, নিচে হচ্ছে বু। যখন বু, sveglio, sveglio মানে কি? জেগে ওঠা। আর ওটা কি? Sbaglio মানে কি? ভুল। Sbaglio। তাহলে sbaglioটা কি হবে? Lo sbaglio। Facile, lo sbaglio. দেখেন শেষে ও আছে, সেজন্য বুঝবো এটা কি পুরুষবাচক। এবার কি বসাবো আমরা? Il বসাবো না lo বসাবো? কি বসাবো? Lo। কেন? এখানে S più consonante, B একটা কি consonante, S più consonante। এই যে এই রুলসটা এখানে খাটছে, S più consonante, lo sbaglio, lo sbaglio। আর sveglio মানে কি? জেগে ওঠা। আশা করি ragazzi avete capito bene. Se non avete capito mi dispiace, assolutamente mi dispiace se non avete capito. Dovete capire, dovete imparare l'italiano perché noi siamo in Italia, quindi dobbiamo parlare in italiano. Va bene, non perdete tempo, non perdete tempo. Assalamu alaikum.